নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঠাকুরবাড়ির অত্যন্ত সুস্বাদু একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলেই আপনার বুঝতে পারবেন না। আর এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ঠাকুরবাড়ির একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্না করব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এই কাঁচা লঙ্কা তেজপাতাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে দুটো ছোট সাইজের আলু নিয়েছিলাম, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের টুকরো। আমি এখানে আট দশটা পটল নিয়ে ছুরি দিয়ে গাটা একটু ঘষে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তিন চার মিনিট সময় নিয়ে আলু আর পটলটাকে হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু কুমড়োর টুকরো। আমি এখানে দেড়শো গ্রাম কুমড়ো নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি নুন আর দেব হলুদ। তবে ঠাকুরবাড়ির এই রান্নার রেসিপিটা আমি যেখান থেকে পেয়েছি সেখানে কিন্তু হলুদের গুঁড়োর ব্যবহার ছিল না, ছিল হলুদ বাটা। তবে গোটা হলুদ আমার কাছে নেই, সেজন্য আমি গুঁড়ো হলুদটাকেই অল্প একটু জলে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনাদের কাছে যদি গোটা হলুদ থাকে তাহলে কিন্তু বেটে সেটাই ইউজ করবেন। নুন হলুদটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যাতে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যায় আর একটু মজেও আসে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট চারেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন সবজিগুলো এখন অনেকটাই মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা, যেটা আমি আগেই তৈরি করে রেখেছি। এর মধ্যে আছে দু চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল। যদিও এটা ঠাকুরবাড়ির রান্নায় পুরোটা পোস্ত দিয়েই করেছে, তবে আপনারা এখন সবাই জানেন পোস্তর প্রচুর দাম, তাই আমি সাদা তিলটা এর সাথে মিশিয়ে নিয়েছি। এতে কিন্তু টেস্ট ভালোই হবে, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। মশলাটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঠাকুরবাড়ির এই রান্নাটায় মিষ্টির মানে চিনির কোনো রকম ব্যবহার করা হয়নি, তাই আমিও এখানে দিচ্ছি না, তবে আপনারা যদি চান একটু দিতে পারেন। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। সবজিটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই রয়েছে আর ভাজাও আছে, তাই এর মধ্যে কিন্তু খুব একটা জলের দরকার পড়বে না। আর এই রান্নাটা কিন্তু মাখা মাখাও হয়, তাই সেই বুঝে জলের ব্যবহার করবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রান্নার মধ্যে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার ব্যবহারের উল্লেখ ছিল না, তাই আমিও এখানে কিছু দিলাম না। তবে খাওয়া দাওয়াটা যার যার নিজের টেস্টের ওপর, তাই আপনারা যদি চান ইউজ করতে পারেন। যাই হোক, সব কিছু তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে এটা রান্না করব। তবে মনে করবেন না যে রান্নাটা এখানেই রেডি হয়ে গেল, কেননা এই রান্নার একটা স্পেশাল মশলা হবে যেটা এখনও তৈরি করা হয়নি, তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন। এবার এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। ওদিকে যতক্ষণে তরকারিটা তৈরি হচ্ছে ততক্ষণে এই রান্নার একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য তরকা প্যানটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে এটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটাকে একদম কমে রেখে জিরে ধনেটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এটা থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি এখন নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে মিনিট চারেক হয়ে গেছে, রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। সবজিগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবু একবার দেখিয়ে দিচ্ছি। আলুটা দেখিয়ে দিই, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পটলটাও দেখিয়ে দিচ্ছি। সমস্ত সবজি আর কুমড়ো তো দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে। সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই কড়াইটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি আর অন্য আরেকটা কড়াই গরম করে ফিরে আসছি। এবার একটা অন্য কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে অল্প ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার ড্রাই রোস্ট করা মশলাটা যেটা আমি গুঁড়ো করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেম একদম কমে রেখেছি। এবার ঘিয়ের সাথে এই মশলাটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। কথায় কথায় মশলাটাকে ঘিয়ের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার তরকারিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না কিন্তু একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে রুটি পরোটার সাথে সার্ভ করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর তারপর প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। যাই হোক, এবার এটাকে আমি মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই ঠাকুরবাড়ির দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলোও আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।